ষড়যন্ত্র চলছে আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্বাচন যদি আদায় করতে না পারি বড় আমি সবাইকে বলবো আমার প্রিয় ভাই ও বোনেরা আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি কোন ষড়যন্ত্রকারীর শক্তি না করে কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই বিএনপি কে পরাজিত করে ইনশাল্লাহ অনেক রক্ত অনেক লাশ অনেক ঘুম হয়ে যাওয়া ভাই অনেক হারিয়ে যাওয়া মায়ের সন্তানের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি

সমর্থন মানুষের ভালোবাসা যদি থাকে তাহলেই নেতা